সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, বিডিআর হত্যাকাণ্ড সে সময়ের বিডিআর সদস্যরা ঘটিয়েছে, এখানে কোনো ইফ বা বাট নেই, ফুল স্টপ। যারা বিচারিক প্রক্রিয়ায় দোষী হয়েছে তারা দোষী। রাজধানীর রাওয়া ক্লাবে জাতীয় শহীদ সেনা দিবসের অনুষ্ঠানে তিনি আরও বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। নিজেরা হানাহানি করে দেশকে অস্থিতিশীল করলে স্বাধীনতা বিপন্ন হবে বলে সতর্ক করেন তিনি। মাশরুর শাকিলের রিপোর্ট।
দুই হাজার নয় সালে রাজধানীর পিলখানায় সেনা কর্মকর্তাদের হত্যার দিনকে প্রথমবারের মতো রাষ্ট্রীয়ভাবে সেনা দিবস হিসেবে পালন। সেদিনের ঘটনা নিয়ে আলোচনায় অংশ নেন নিহত ও আহত সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্য ও সাবেক সেনা সদস্যরা। দিবসটিতে বাণী দিয়েছেন প্রধান উপদেষ্টা।
এখন থেকে প্রতি বছর এই দিবসটিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
সেনাপ্রধান তার বক্তব্যে পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিয়ে তার অবস্থান পরিষ্কার করেন।
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে যারা জেলে আছে, যাদের যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য।
তিনি বলেন, সেনাবাহিনীতে গত পনেরো বছরে বঞ্চিতদের প্রতি ন্যায় বিচার করা হচ্ছে।
আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last seven, eight months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। দিকে ধাবিত হচ্ছে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে খেয়াল করবেন।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে জানিয়ে তিনি বলেন, নিজেদের মধ্যে হানাহানি করে দেশকে অস্থিতিশীল করলে স্বাধীনতা বিপন্ন হতে পারে।
আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে খেয়াল করবেন। আমি যতবারই ডক্টর ইউনূসের সাথে কথা বলেছি, he completely agrees with me. There should be free, fair and inclusive election, and that election should be within December or close to that, যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে আঠারো মাসের মধ্যে একটা ইলেকশন। আমার মনে হয় যে সরকার সেদিকেই ধাবিত হচ্ছে।
স্মৃতিচারণে শহীদ পরিবারের সদস্যরা ঘটনার মাস্টারমাইন্ডদের খুঁজে বের করা, সরাসরি হত্যাকাণ্ডে অংশগ্রহণকারীদের শাস্তি নিশ্চিত করা এবং ভবিষ্যতে এমন নৃশংস ঘটনা যেন আর না ঘটে সেই ব্যবস্থা নেয়ার আহ্বান জানিয়েছেন। Masrur Shakil, Channel I, Dhaka.